সুজন ভাই, কিসে বসে আছেন আপনি?
বসে আছে বাচ্চাদের ট্রলিতে বসে আছে।
এটা আপনি বসছেন কেন? বেবিদের তো।
বেবিদের ট্রলি কিন্তু এটা আমাদের মতো আপনার বড় মানুষের ওয়েট নিতে পারবে। আর এমন ট্রলি, এই ট্রলিতে আমাদেরও খুব বসতে ইচ্ছা হয় খুব, কারণ এত সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে, অনেক মজবুত, অনেক শক্তিশালী, এবং আজকে এত কালেকশন থাকবে হয়তো যারা ট্রলি কিনবে যদি আমাদের ভিডিওটা দেখে তা ট্রলি পছন্দ করা খুব মুশকিল হয়ে যাবে, কোনটা থেকে কোনটা নিবে কোনটা বাদ দিবে, চমক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক শক্তিশালী, অনেক মজবুত, মানে একের পর এক চমক। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও জুড়ে কিন্তু অনেক ধরনের ট্রলি কালেকশন থাকবে, আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো।
আর
তো আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আর এর জন্য আমি আছি Mahfuza baby shop, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নং হচ্ছে একশো ষোলো এবং একশো সতেরো। এই শপে এলে কিন্তু আপনারা শুধুমাত্র ট্রলি নয়, বেবিদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো আমরা ট্রলি দেখাবো আজকে, আর এই জন্য আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিরকম হবে ট্রলিগুলো?
ট্রলিগুলো আজকে অনেক ভ্যারাইটি থাকবে, একটার সাথে একটার কোনোটা মিল নাই।
ভ্যারাইটির মধ্যে হবে। আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু?
প্রত্যেকটা মডেলের যদি কালার টালার বিস্তারিত দেখতে হয় আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ভিডিও কলে দেখে নিতে পারবেন, কারণ স্পেস অনেক, আর এত আইটেম এত কালার যদি দেখাতে যাই অনেক জায়গা লাগবে, অনেক সময় লাগবে।
অনেকগুলো, প্রায় বিশ থেকে পঁচিশটা আইটেমের ট্রলি কিন্তু ভাইয়ার এখানে আছে।
মানে যতগুলো মডেল আছে সবগুলো মডেল যদি দেখতে হয়, ফাংশনগুলো বুঝতে হয়, অবশ্যই ভিডিওটা না স্কিপ না করে পুরোটা দেখতে হবে, না টেনে দেখতে হবে।
আচ্ছা, না টেনে দেখতে হবে।
এক দ্বিতীয় কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কিছু মডেল আসছে, এই মডেলগুলো হয়তো ভিডিও শেষে বা মাঝে যে কোনো জায়গায় থাকতে পারে, ভিডিও যদি টেনে টেনে দেখলে হয়তো বুঝতে পারবেন না, সিস্টেমগুলো জানতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, না টেনে দেখবো। এর মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রয়োজনীয় যে ট্রলারগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো যাক,
তো কি কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা প্রথমে শুরু করব হচ্ছে পোর্টেবল ছোট stroller যেগুলো, সেগুলো দিয়ে শুরু করব।
প্রথমেই ছোটটা দিয়ে।
এর মধ্যে লাগেজ সিস্টেমও আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার আছে। হ্যাঁ, এগুলো জাস্ট আমি ফাংশন সম্বন্ধে বলবো, আর কি কি থাকবে না থাকবে সব ভিডিওতে দেখাই যাবে।
কালার আছে, দেখিয়ে দিব।
হ্যাঁ, সব দেখাই দেবো।
ওকে,
বাস্কেট থাকবে, চাকা থাকবে, ব্রেক থাকবে, এগুলো রেগুলার যা আমরা বলি, আজকে নতুন করে বলার কিছু নেই, কিন্তু তারপরে সংক্ষেপে বলে দিচ্ছি।
হুম, ব্রেক থাকবে, হুম,
শোয়ানো, হেলানো, বসানো যতটুকু খুশি, যতটুকু খুশি একটু একটু করে নামানো যাবে, উঠানো যাবে, পুরোটা ঢেকেও দেওয়া যাবে, ঠিক আছে।
তিনটা স্টেপে বসানো যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওরে দেখেন মশা মাছি এগুলো যা না যায় যেন, নেটিং সিস্টেম।
পুরোটাই নেটিং সিস্টেম, কোথাও দিয়ে আপনার হচ্ছে একটু পোকা টোকা ঢোকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, খুলে ফেলা যাবে।
চাইলে এটা খুলে ফেলা যাবে, ট্রে খুলে ফেলা যাবে।
ওকে,
আবার যখন বসাতে চাইলে পিছনের এটা টান দিয়ে দিলে এখন বসানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু গার্ড আছে। হ্যাঁ, আমাদের যে ব্যাগের মধ্যে যেরকম থাকে বেল্ট দেওয়া আছে।
এখানে হচ্ছে ব্যাগের মধ্যে বেল্ট, ব্যাগের বেল্ট দেওয়া আছে।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, এখানে বাস্কেট আছে, চাকা আছে, চাকার মধ্যে ব্রেক থাকবে।
ওকে,
আচ্ছা, আর এটা কালার থাকবে হলো দুইটা কালার, ব্লু এবং পিঙ্ক।
দুইটা পিঙ্ক। ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
চার হাজার দুশো টাকা। ডিসকাউন্ট আছে নাকি আজকে?
আর এটা এটা ফোল্ড করলে এভাবে ছোট হয়ে যায়, এটা ফোল্ড করলে এভাবে ছোট হয়ে যায়, এরপরে
হুম হুম, ছোট হয়ে যায়,
ট্রলির মতো টেনে নেওয়া যায়, এগুলো হাতে করে ক্যারি করা যাবে, মানে ক্যারি করার প্রয়োজন না, ট্রাভেলিং সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্রাভেলিং সিস্টেম এটা, মানে যেখানে ট্রাভেলে যাবেন সাথে করে নিয়ে যেতে পারবেন ইজিভাবে, ইজি ক্যারি।
হ্যাঁ, এটা কালার থাকবে হলো আপনার দুইটা কালার থাকবে, এই হলো একটা সিস্টেম।
দুইটা কালার। আর যে প্রাইসটা দিব এটা কি আমরা ডিসকাউন্ট প্রাইস দিব আজকে?
হ্যাঁ, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার হলো চার হাজার টাকা, কিন্তু এর আগের ভিডিওতে এগুলো ছিল পঁয়তাল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, এখন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা ট্রলির মধ্যে আপনার কিছু ডিসকাউন্ট থাকবে আজকে, যদিও এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বাড়ছে বা বাড়ে, এগুলো কোনো সময় প্রাইস কমে না, কিন্তু তারপর আমাদের প্রফিটের অংশ থেকে কিছুটা অনার করে দেওয়া।
এটা হচ্ছে ব্লুটা নাকি? আচ্ছা আচ্ছা, দর্শকদের খুশির জন্য।
যাক, এখন হ্যাঁ, এখন যে stroller টা দেখাচ্ছে এটার স্পেসটা হচ্ছে একটু বড়, পুরোটা নেটিং সিস্টেম, বেবিকে শোয়ালে বা বসালে বাবুর পিঠ ঘামবে না, গরম লাগবে না।
একটু বড়, হুম, পিঠ ঘাম না, বাতাস আপ ডাউন করবে
আচ্ছা, যতটুকু খুশি এটাও কিন্তু নিচু করা যাবে।
ওটা। আচ্ছা, বেল্ট ব্যাগের মতোই দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে।
বেবি যদি লম্বা হয় অথবা দুই বছর হয়ে যায় তখন আপনার হচ্ছে এটা পাদানিটা উপরে তুলে দিলে এটার মধ্যে বেবি পা রেখে বসতে পারবে।
হুম, একদম বেবি বেড হয়ে গেল।
আচ্ছা, এরপর হচ্ছে এটা ঢেকে দেওয়া যাবে।
আচ্ছা, ঢেকে দেওয়ার অপশন আছে,
এটা হলো হাফ করে দিলাম এবং এটা ফুল করে দিলাম, একদম ফুল।
ফুল করে দিতে পারো, ফুল নেটিং।
পিছনে হচ্ছে ফুল নেটিং। বেবি কি করতেছে, আপনি যখন পিছন দিক থেকে ঠেলবেন তখন এটা আপনি পুরোটাই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যখন দরকার এটা খুলে এভাবে ছোট করে দেওয়া যাবে। আবার যখন খুশি ব্যাগের বেল্টের মতো এভাবে টান দিলে এটা হচ্ছে এ বসানোর সিস্টেম হয়ে গেল।
হুম হুম, ও এটাও বাস্কেট আছে। আচ্ছা রাইট,
আচ্ছা, এর মধ্যে এটা হলো চাকা থাকবে, চাকার মধ্যে ব্রেক থাকবে, বাস্কেট থাকবে।
হুম, বাস্কেট থাকবে বেবির আসবাবপত্র রাখার জন্য।
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে যদি প্রয়োজন হয় এটা খুলে ফেলা যাবে, আর প্রয়োজন না হলে এটা আপনার রেখে দিলেন।
আচ্ছা আচ্ছা, দুইভাবে ইউজ করতে পারবেন, এটা ছয় ইউজ করতে পারবেন, ছাড়াও ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করা যাবে। এটা প্রত্যেকটাই জাম্প করবে। এগুলো প্রত্যেকটা ট্রলি ষাট সত্তর কেজি মিনিমাম ওয়েট ক্যারি করতে পারবে।
ষাট থেকে সত্তর কেজি ওয়েট নেবে।
এটা কালার থাকবে হলো দুইটা, ব্লু এবং হচ্ছে রেড, দুইটা কালার থাকবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই মডেলের মধ্যে।
এটা প্রাইস থাকবে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, দুইটা কালার রেড এবং ব্লু দুইটা কালার।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, ব্লু। ওকে,
আচ্ছা, এরপরে যে কালেকশন থাকবে এটা হচ্ছে ডাবল বেড।
Double bed.
এটার বেড হলো ডাবল, এটা বেডটা হচ্ছে এক্সট্রা একটা বেড থাকবে এবং এক্সট্রা একটা নেটও দেওয়া থাকবে।
আচ্ছা, আলাদা একটা বেড, বেড দেওয়া আছে আলাদা না? ওরে,
এটা হচ্ছে শীতের দিনের বেবিকে শোয়া দিলে এখানে হচ্ছে আলাদা কাঁথা টাথার কোনো কিছু প্রয়োজন নেই, নিচে দিয়ে যাতে বাতাসটা যাতে না ঢোকে, হ্যাঁ ঠান্ডা যাতে না লাগে।
ডাবল বেডের। আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগবে না। আর গরমের সময় ওঠায় ফেললে পিছনে নেট আছে, বাতাস লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে গরমের দিনে ইউজ করার জন্য।
হুম হুম,
নেট আছে, বাবুর পিঠ ঘামবে না, গরম লাগবে না, সম্পূর্ণ এই এটা হচ্ছে এভাবে শোয়া দিলাম, পাদানিটা তুলে দিলাম, এখন দু বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
শুতে পারবে।
এরপরে হচ্ছে এখানে আলাদা একটা বেড সেট করে দিলাম।
হুম হুম, সেট করে দিলাম,
আচ্ছা, এখন বেবি ঘুমিয়ে থাকবে, আপনি এটা হুডটা এভাবে লক করে দিলাম সানসেট, এবং চাইলে পুরোটাও আপনার এটা পুরোটা কিন্তু ঢেকে দেওয়া যাবে।
লক করে দিলেন যে সানসেট, সূর্যের আলোটা যেন না লাগে। হাফও করতে পারবেন, ফুলও দিতে পারবেন।
কারণ হচ্ছে যখন আপনি এটা ট্রলিটা পুশ করবেন, বেবিটা দেখা যাচ্ছে ঘুমাচ্ছে, হয়তো রোদের আলো বা হচ্ছে আপনার লাইটের আলোতে হয়তো ঘুম ভেঙে যেতে পারে, তখন এটা ঢেকে দিলে আর ওর চোখের মধ্যে লাইটটা লাগবে না।
হুম, হুম রাইট। আচ্ছা,
আর এটা যদি আপনি চাইলে এই হুড দিয়ে পুরোটা ঢেকে না দিয়ে আপনি শুধু নেট, এই সাদা একটা নেট আছে, এই নেট দিয়ে এভাবে পুরোটা কাভারিং করে রাখা যাবে।
হুম শুধু কাভারিং করে রাখতে পারবেন, ঠিক আছে।
এটার কিন্তু কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, পার্পেল আর হচ্ছে ব্লু।
দুইটা ব্লু,
আচ্ছা, তারপরে এটার মধ্যেও কিন্তু এই ট্রেটা ইচ্ছা করলে রাখা যাবে, খুলে ফেলা যাবে।
রাইট,
চার বছর পর্যন্ত এটার মধ্যে বেবি বসতে পারবে। এটার ওয়েট নিতে পারবে হলো ষাট কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
বসতে পারবে। ষাট কেজি।
হ্যাঁ, ষাট কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তবে আমি প্রত্যেকটা হয়তো স্টলারের মধ্যে হয়তো বসবো না, দুই একটার মধ্যে বসে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর মধ্যে ষাট কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, কালার থাকবে পার্পেল এবং হচ্ছে ব্লু, দুইটা কালার থাকবে।
ব্লু, ওকে।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা বর্তমান প্রাইস, যেটা হয়তো আমাদের এখানে আরো বেশি চলতেছে।
প্রাইস কত পড়বে? পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো, ওকে।
আচ্ছা, এখন থাকবে হলো ডাবল বেড, ডাবল চাকা,
মানে কমফোর্ট বেড যেটাকে বলে।
চাকা অনেক বড়, তারপর চাকাগুলো হচ্ছে সামনেও ডাবল পেছনেও ডাবল, চাকাগুলো অনেকই মজবুত।
হুম, পিছনেও ডাবল, মানে আট চাকার এটা, আটটা চাকা।
এটা হলো আটটা চাকা, বেড থাকবে হলো ডাবল, দুইটা বেড থাকবে, ঠিক আছে।
হুম হুম
তারপর এটা ফুল বডি থাকবে হলো স্টিলের, এখানে প্লাস্টিকের কোনো কল কবজা লক টক কিছুই নাই, যা আছে সম্পূর্ণ স্টিল, সম্পূর্ণ স্টিল।
ফুল স্টিলের, যা আছে সব স্টিল।
এটাকে আমরা আট চাকা ডাবল বেডের স্টিল ই বলি, ঠিক আছে। এটার হচ্ছে আপনার এখানে এখানে আপনার হচ্ছে ডাবল আপনার সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে, ডাবল সিস্টেম দেওয়া আছে, পিছন দিক থেকেও আপনি নিতে পারবেন, এই এভাবে নিতে পারবেন।
stroller. হুম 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 ডাবল সিস্টেম দেওয়া আছে, মানে সামনে থেকেও নিতে পারবে, পিছন থেকেও নিতে পারবে। ওকে, এই যে এভাবে
আর এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার আশি কেজি, আশি কেজি নব্বই কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
আশি কেজি লোড নেবে। ওরে দেখেন তো সুজন ভাই, এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে,
এর আগে এটার প্রাইস ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা। ওকে, আমরা পূর্বের প্রাইসটা বলবো এবং নগদে যে ডিসকাউন্ট দিচ্ছি সেটার প্রাইসটা কিন্তু বলে দেবো।
আচ্ছা, এবং হ্যাঁ, এবং এবং এটার মধ্যে কিন্তু পাঁচটা থেকে সাতটা কালার থাকবে।
পাঁচ থেকে সাতটা কালার হবে ওটা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে রকিং সিস্টেম, মানে দোলনা সিস্টেম।
আচ্ছা, তা রকিং, রকিং সিস্টেমের। ওকে,
এখন যে হাই ইয়ার ট্রলিটা দেখাবো, এটা হলো আপনার দোলনা সিস্টেম ট্রলি, দোলনা সিস্টেম ট্রলি, দোলনাও থাকবে।
হুম দোলনা সিস্টেম, ট্রলিও থাকবে দোলনাও থাকবে, টু ইন ওয়ান সিস্টেম।
এটা তিনটা সিস্টেম হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমত হচ্ছে ট্রলি, দ্বিতীয়ত হচ্ছে দোলনা, তৃতীয়ত হচ্ছে বসানো দোলনা।
ও বসানো দোলনা, মানে থ্রি ইন ওয়ান সিস্টেম।
বসানো হিসাবও দোলানো যাবে, হ্যাঁ বসানো হিসাবও দোলানো যাবে।
ওকে,
এই যে এখন আমি আপনার এটা শোয়ানো দোলনা করে দিলাম, এটা আমি বেডটার নিচের দিকে ফেলে দেই, এই নিচের দিকে ফেলে দেই, এই এখন হচ্ছে আপনার শোয়ানো দোলনা।
আচ্ছা আচ্ছা, শোয়ানো। হুম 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 এই শুয়ে থাকবে বেবি, শুয়ে শুয়ে দুলতে থাকবে দেখেন।
আচ্ছা, বেবি যখন বড় হয়ে যাবে তখন এটার মধ্যে বসে বসে দুলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে বসানো দোলনা সিস্টেম।
এটা হচ্ছে বসানো দোলনা, এটা হচ্ছে এই হলো বসানো দোলনা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এরপরে এটা কিন্তু হুডটা পুরোটা ঢেকে দেওয়া যাবে।
ঢেকে দেওয়া যাবে, মানে মানে সবগুলো সেম সিস্টেম, হুডের সিস্টেমগুলো সেম, কালার হবে তিনটা।
এটারও কিন্তু কালার হবে, হ্যাঁ এটা কালার হবে তিনটা কালার। আচ্ছা, এরপরে এটা আমি চাকাগুলো যদি আবার নিচের দিকে যদি বের করে দেই তাহলে আপনার হলো ট্রলি।
আচ্ছা, দোলনা থেকে ট্রলি,
এটা কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, purple colour, blue colour, red colour, মোট তিনটা কালার থাকবে।
হুম red colour, তিনটা কালার হবে দেখেন অ্যাভেলেবেল।
আর এটা প্রাইস, পূর্বের প্রাইস ছিল হলো সাত হাজার পাঁচশো, আর আজকের প্রাইস থাকবে হলো ছয় হাজার আটশো।
তো এটা প্রাইস কেমন হবে? পূর্বের প্রাইস কত, বর্তমান প্রাইস কত? এখন বর্তমান কত? ছয় হাজার আটশো।
তিনটা কালার থাকবে।
তিনটা কালার অ্যাভেলেবেল। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কালারের ছবিগুলো পাঠিয়ে দিবে। ওকে,
এখন থাকবে হচ্ছে দোলনা সিস্টেম আরেকটা, হ্যাঁ এটাও দোলনা সিস্টেম, তবে এটা হচ্ছে আরেকটা মডেল।
এটাও দোলনা সিস্টেম।
হ্যাঁ, এটা হলো আপনার ছয় চাকা, ছয় চাকা, কিন্তু এটা স্পেস বড়, এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি অনেক, এটার ওয়েট ক্যাপাসিটি অনেক, একশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যারি করতে পারবে।
আচ্ছা, এটা ছয় চাকার। ওকে, স্পেস বড়। হ্যাঁ, কত? একশো কেজি প্লাস। ও মাই গড, এটা হাতি বসিয়ে রাখানো যাবে দেখা যায়।
এটার মধ্যে আমি বসে দুলবো, এই এটার মধ্যে আমি বসেই দুলতে পারবো।
এই যে দেখেন ভাইয়া কিন্তু অলরেডি, ওরে দেখেন পা উঠায় বসছে একদম।
আচ্ছা, এটা হচ্ছে জিরো থেকে শুরু করে পাঁচ সাত বছর পর্যন্ত বেবি এটার মধ্যে দুলতে পারবে, আর এটা ইউজও করা যাবে।
হুম হুম দুলতে পারবে।
এটা তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুয়ে শুয়ে দুলতে পারবে।
আচ্ছা আচ্ছা, শুয়ে শুয়ে দুলতে পারবে। ওকে,
আর আরেকটা কথা বলে দিই, আমাদের যে ভিডিওগুলো যারা দেখবেন, এগুলো আমরা যে ফাংশন বলি, অনেক সময় ফেসবুক পেজের মধ্যে আমাদের অ্যাডগুলো ছোট ছোট করে কাট করে অনেক প্রতারক চক্র আছে।
আচ্ছা, প্রতারক আছে, ওদের নাম্বার বসিয়ে দেয়, নাম্বার বসিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে অ্যাডভান্স করতে বলে। আপনারা কিন্তু প্রাইস কমিয়ে কম দেখে অ্যাডভান্স করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হন, ঠিক আছে?
আর আর আর
আর এই ধরনের ভাবে প্রতারিত হলে কিন্তু আমি অথবা মাহফুজা ব্যবসায়ের পক্ষ থেকে সুজন ভাই কোনো দায়ী থাকবে না। ওকে, হুম,
বিকাশ যারা করবেন, আমাদের সব ভিডিও কলে দেখে, সরাসরি ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
সরাসরি ভিডিও কল দিয়ে দেখে। ওকে, হুম,
স্টলারের ক্ষেত্রে যারা আপনার হচ্ছে বিকাশ করবেন, ভিডিও কল দিয়ে আমাদের নাম্বার দেখে তারপর আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে?
ওকে, তো এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
আর এটার প্রাইস থাকবে হলো সাত হাজার পাঁচশো। এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা, দুইটা কালার থাকবে।
দুইটা কালার হবে, হ্যাঁ, ব্লু আর পিঙ্ক।
এটা হচ্ছে একটা রেড কালার থাকবে, এটা হচ্ছে একটা রেড, একটা হচ্ছে ব্লু।
ও রেড কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার।
এটার মধ্যে এক্সট্রা একটা মসকিউটো নেট থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম
আচ্ছা, এরপরে আমি আবার এটারে stroller করে দেই, এই এটা আবার এখন stroller করে দিলাম, ঠিক আছে?
হুম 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 দেখেন stroller হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন মানে three in one system,
এই এটা হচ্ছে three in one.
three in one.
এটার মধ্যে আলাদা একটা মসকিউটো নেট আছে, ফিডার রাখার জন্য একটা ক্যাচিং থাকবে এটার সাথে।
Okay, হুম, ক্যাচিং থাকবে। ওকে, তো এটা পূর্বের প্রাইস কত, বর্তমান প্রাইস কত?
আর এটা পূর্বে প্রাইস হচ্ছে আপনার এই প্রাইসটাই ছিল, এটাতে কোনো ডিসকাউন্ট থাকবে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের এখন ডলার রেট বাড়তির কারণে প্রত্যেকটা মালের রেট বাড়তি। তবে আজকে আমরা যেগুলো ডিসকাউন্ট দিচ্ছি এগুলো হচ্ছে আমাদের প্রফিট মার্জিন থেকে কাস্টমার হ্যাপির জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছেন। ওকে,
তো যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এখন আরেকটা stroller দেখাবো, আরেকটা stroller দেখাবো।
এই যে দেখেন, এটা খুব আমার পছন্দের একটা stroller, এটা অনেক সুন্দর দেখেন।
খুবই কিউট স্টলারটা, খুবই কিউট। এটার কালার থাকবে হলো দুইটা কালার থাকবে। এটাও কিন্তু দোলনা সিস্টেম,
আচ্ছা, কালার দুইটা হবে। হ্যাঁ,
হুম, এটাও কিন্তু দুইটা সিস্টেম, এটা আমি কালারটা দেখাই।
দুইটা সিস্টেম,
এটারও কিন্তু এক্সট্রা একটা বেড আছে, এটার সাথে এক্সট্রা একটা বেড আছে,
বেড আছে। হুম হুম, এক্সট্রা বেড দেওয়া আছে। হ্যাঁ
এটার সাথে এরকম একটা এক্সট্রা বেড থাকবে।
হুম, আরে বিমানের সিটের মতো দেখি।
আচ্ছা, এটারও কিন্তু দোলনা সিস্টেম।
হুম হুম,
এটা আপনার হচ্ছে বাবুকে শোয়া দোলানো যাবে, বসায় দোলানো যাবে, ট্রলি হিসাবে ইউজ করা যাবে এবং প্রত্যেকটা চাকার মধ্যে ব্রেক থাকবে।
রাইট। আচ্ছা, আবার শুয়েও রাখতে পারবেন। দেখেন
এটা হচ্ছে এখন হচ্ছে শোয়ানো, এখনো এই যে এখন হচ্ছে শোয়ানো দোলনা।
দোলনা,
বেবি ঘুমিয়ে গেল,
মানে এটা নিলে আর আলাদা দোলনা কেনার দরকার নেই, এটার মধ্যে সব।
এটা বেবি ঘুমিয়ে যাওয়ার পরে
হুম হুম, সানসেট ব্যবস্থা আছে, সেটা কিন্তু করতে পারেন।
এভাবে আপনার হুডটা লাগিয়ে দেওয়া যাবে, প্লাস হ্যাঁ এই হুডটা পুরোটা ঢেকে দেওয়া যাবে।
হুম হুম
আর চাইলে যদি পুরোটা ঢাকতে না চাইলে সাদা হোয়াইট কালারের নেট হবে, এটার সাথে এক্সট্রা একটা নেট থাকবে, এক্সট্রা নেটটা থাকবে।
হুম, আচ্ছা, এক্সট্রা একটা নেট থাকবে তো।
হ্যাঁ, নেটটা আমি দেখা দিচ্ছি, এরকম একটা নেট থাকবে এগুলো প্রত্যেকটার সাথেই।
আচ্ছা, হুম, এগুলো কিন্তু পিন দিয়ে আপনারা লাগিয়ে নিতে রাখতে পারেন, ঠিক আছে?
এগুলো হ্যাঁ এখানে আটকানোর জন্য ব্যবস্থা আছে, হ্যাঁ আটকানোর জন্য ব্যবস্থা আছে, এরকম একটা নেট থাকবে, পুরোটা ঢেকে রাখা যাবে।
আটকানোর জন্য ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, ঢেকে রাখার জন্য, যেন মশা মাছি যেন বাবুকে ডিস্টার্ব না করে।
আর এটা কালার, আচ্ছা এখন আমি এটা হচ্ছে বসায় দিলাম, হ্যাঁ এখন বসায় দিলাম, এখন হচ্ছে বসানো দোলনা হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যাবে, ট্রলার হিসেবে ইউজ করা যাবে।
আর আর এটার ওয়েট ক্যাপাসিটিও কিন্তু one fifty KG।
One fifty KG.
এটা এটা প্রাইসটা থাকবে, এটা আমি পুরো সিস্টেমটা দেখাই নি, দেখানোর পর প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? হুম হুম, ও
এটারও কিন্তু কালার থাকবে হলো দুইটা, পার্পেল আর হচ্ছে ব্লু।
দুইটা ব্লু কালার
তবে এটার নতুন আপডেট আর একটা কালার আসতেছে, এটার নতুন আপডেট আরেকটা কালার আসতেছে এরকম কফি টাইপের কালারের মধ্যে।
এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন, যা দেখতে পারবেন।
আচ্ছা
ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, এখন যে stroller টা থাকবে, এই stroller টা থাকবে হলো, এখন যে stroller গুলো দেখাবো এগুলো হচ্ছে সব হলো পোর্টেবল, আর এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে ক্যারি করা যাবে, ক্যারির জন্য সুবিধা, ট্রাভেলিং এর জন্য।
আচ্ছা, পোর্টেবল। আচ্ছা, ক্যারি করা, যারা ওই যে ট্রাভেলিংয়ে বিদেশে যাবেন তারাও নিতে পারবেন সাথে করে এটা।
হ্যাঁ এটা হচ্ছে এই যে এভাবে শোয়ানো বসানো সব সিস্টেমই থাকবে, তবে এগুলো ফোল্ড করলে ছোট হয়ে যায়, এগুলো ফোল্ড করলে এরকম ভাবে এটা একেবারে ছোট হয়ে যাবে,
হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম গাঢ় ছোট হয়ে যাবে। ওকে, দেখেন ট্রলি ব্যাগের মতো
এই এভাবে হাতে করে ক্যারি করা যাবে। প্লাস এটা হচ্ছে আপনার চাকা আছে ইয়ার মতো, লাগেজের মতো, এভাবে ব্রেকটা খুলে দিলে লাগেজের মতো এভাবে টেনে নেওয়া যাবে, এভাবে লাগেজের মতো টেনে নেওয়া যাবে।
এইভাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনে নিতে পারবেন।
আবার যখন দরকার এটা খুলে এভাবে এক সেকেন্ডের ভিতরে ইজিলি ফোল্ড, ইজিলি ক্যারি।
ও রে, একদমই জি, এক সেকেন্ড। আচ্ছা, তো এটা এটা কালার কয়টা আছে?
হুম, আর এটা কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, গ্রিন কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, আর একটা রেড কালার থাকবে, মোট তিনটা কালার থাকবে।
তিনটা কালার। ওকে, প্রাইস কত থাকবে?
আর এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার আটশো, এর আগে এটার প্রাইস ছিল হচ্ছে সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে থাকবে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো, সাত হাজার পাঁচশো। পূর্বে ছিল সাত হাজার পাঁচশো, এখন হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
জি, এটা কালার থাকবে হলো তিনটা কালার থাকবে।
ওকে, কালার হবে তিনটা, যোগাযোগ করুন ভাইদের সাথে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম, আরেকটা stroller দেখাবো।
লাগেজ সিস্টেম আরেকটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, একটা থাকবে অ্যাশ কালার আর আরেকটা থাকবে হচ্ছে black colour, এটারও কিন্তু এভাবে শোয়ানো যাবে, এটারও এভাবে এভাবে শোয়ানো যাবে, হুম এই শোয়ানো যাবে।
এটা দুটা এই যে black colour, রাইট, ওইটার মতোই সেম টু সেম।
তবে এটার বিশেষ সুবিধা হচ্ছে, এটা আমি সিস্টেমগুলো বলে নেই,
হুম হুম। আচ্ছা, লাকি সিস্টেম যেগুলো, এগুলো ওয়েট ক্যাপাসিটি কিরকম নেবে?
এগুলো প্রত্যেকটাই হচ্ছে আশি থেকে একশো কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
আশি থেকে একশো কেজি পর্যন্ত ওয়েট নেবে।
এখানে বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য, স্টপার থাকবে, এবং এটা পিছনের চাকার মধ্যে সকেট জাম্পার আছে।
হুম হুম হুম। সকেট জাম্পার আছে, মানে
তারপরে এই যে এখানে সামনের চাকার মধ্যে সকেট জাম্পার, সকেট জাম্পার বলতে হ্যাঁ এটা হলো সাসপেনশন যেটা বলে, এই যে এই যে পুরো, হ্যাঁ পুরো স্টলারটা এই দেখেন,
মানে স্প্রিং যেটাকে থাকে বলে, মানে সাসপেনশন। এবং বেবিকে যখন আপনারা নিয়ে সাথে নিয়ে বাসার বাইরে বের হবেন, যদি কোনো গর্ততেও পড়ে তাও কিন্তু বেবি কোনো কিছু বুঝবে না।
হ্যাঁ এই যে আমি যে এটা যে প্রেস করতেছি দেখেন, এটা স্প্রিংটা কাজ করতেছে, সাসপেনশনটা কাজ করতেছে গাড়ির মতো, রাইট।
হুম হুম, রাইট রাইট রাইট, স্প্রিং আছে, মানে গাড়ির মতো যেটা।
এগুলোও প্রত্যেকটার মধ্যে আপনার হলো ওয়েট ক্যাপাসিটি আশি থেকে একশো কেজি, কারণ সবগুলো খুলে খুলে বসে দেখাতে গেলে তো আসলে সময় লাগবে অনেক, এর জন্য জাস্ট একটা দুইটাতে বসে দেখাচ্ছি।
আচ্ছা, দুইটা একটা দিয়ে বসে দেখা যায়, দেখেন দেখেন কত সুন্দর,
আমার মতো আরেকজন উঠে বসলে এটা তো কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই। দেখেন,
এগুলো হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির ট্রলি।
হুম হুম, বেস্ট কোয়ালিটির
আর এটার আপনার যে ফোল্ডিং সিস্টেমটা সেটা হচ্ছে লাগেজ সিস্টেম। আমি লাগেজটা করে দেখাই,
লাগেজ সিস্টেম। হুম, এটা লাগেজ সিস্টেম দেখেন,
এটা এভাবে ফোল্ড করে এভাবে,
ওরে কত সুন্দর দেখেন, একদম বোঝার কোনো উপায় নেই, মানে যেখানে যা নিয়ে যেতে পারবেন, মানে যে কোনো জায়গায়।
এটা হচ্ছে লাগেজ সিস্টেম। হ্যাঁ, আবার যখন খুশি যখন খুশি এভাবে ট্রলিটা এভাবে আপনার হ্যান্ডেলটা ভিতরে দিয়ে এক সেকেন্ডের মধ্যেই আপনার ট্রলিটা সেট হয়ে গেল, শেষ।
ও সে
এটা হচ্ছে সেটিং সিস্টেমটা হচ্ছে এভাবে।
এভাবে।
আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার একশো বিশ কেজি, আশি কেজি, একশো কেজি, মোট কথা একটা বলিষ্ঠ মানুষ বসতে পারে। যদিও বেবির ওয়েট এত না, জাস্ট কোয়ালিটি কতটুকু হেভি এটা বোঝানোর জন্য জাস্ট আপনার বলা, আর কিছুই না।
আচ্ছা, রাইট, এটা বোঝানোর জন্য বললাম আর কি। তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
আর এটা প্রাইস থাকবে হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, দুইটা কালার।
এটা কালার থাকবে হলো দুইটা থেকে তিনটা কালার থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা stroller দেখাবো।
আরেকটা,
হ্যাঁ, আরেকটা stroller দেখাবো।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা স্টাইল
এখন যে কালেকশনগুলো দেখাবো সবই হচ্ছে লাগেজ, তবে আপডেট ভার্সন, দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন আমি দেখাই।
দুই হাজার পঁচিশের, মানে এরপরে আর কোনো আপডেট আসে নাই ট্রলির জগতে, সবচেয়ে আপডেট এটা।
না না আমি কিভাবে, হ্যাঁ, এবং মজবুত কিভাবে, কোয়ালিটি কিভাবে সেগুলো বলতেছি।
হুম
এইটার যে চাকা অনেক হেভি, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে নাইলন প্লাস সিলিকন দিয়ে আপনার চাকাটা আনা।
হুম, নাইলন সিলিকন, ওই যে দেখেন, মানে গাড়ির চাকার মতো যেটাকে বলে আর কি।
তারপরে এই যে এটার যে ফ্রেমগুলো দেখতেছেন অনেক মোটা, অনেক হেভি।
হুম, সম্পূর্ণ স্টিল, মোটা।
তারপরে যে এটার যে ব্রেক সিস্টেমটা অনেক হেভি।
হুম হুম হুম
তারপর এটা পিছনে কিন্তু এটার ভিতরে যে স্প্রিং মানে সাসপেনশন যেটা সেট করা আছে, এটা ভিতরে সেট করা আছে, এটা বাইরে থেকে দেখা যাচ্ছে না, গাড়ির মতো ফিক্সড করা।
হুম, ভিতরে একদম গাড়ির মতো ফিক্সড করা, মানে একটা প্রাইভেট গাড়ি বলতে পারেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এরপরে হচ্ছে এটা শোয়ানো সিস্টেমটা দেখাচ্ছি। এটা বেডটা দেখেন কত কিউট, প্লাস এখানে একটা শোল্ডার বেল্ট আছে।
হুম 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 হুম,
এই যে এখানে বেবিটা তিন বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত শুতে পারবে।
শুতে পারবে,
এখানে হ্যান্ডেল ধরে বসতে পারবে, চাইলে হ্যান্ডেল খুলেও রাখা যাবে।
খুলেও রাখা যাবে।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমি এখন ফোল্ড করব। ফোল্ড করে দিলে দেখেন এটা আমি কত সহজে একটা লাগেজ বানিয়ে আমি ট্রলিটা নিয়ে আপনার ক্যারি করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও রে কত সুন্দর দেখেন।
হ্যাঁ, আমি চাকাটা ফ্রি করে নেই, চাকাটা লক করা, এই চাকাটা আমি ফ্রি করে দিছি, এই এখন হচ্ছে আমার হচ্ছে stroller, হ্যাঁ এখন হচ্ছে লাগেজ সিস্টেম stroller হয়ে গেল ক্যারি করার জন্য।
হুম হুম, আচ্ছা এই যে দেখেন কত সুন্দর, stroller লাগেজ সিস্টেম, মানে এটাকে ক্যারি করার জন্য আর কি, জাস্ট
এটা খুবই কিউট, তবে এটার মধ্যে কালার থাকে, তিনটা কালার থাকে।
কালার আছে।
হ্যাঁ, আর যে যেটা নিতে চান, কারণ এখানে দেখতে তো ট্রলি সবই একই রকম মনে হয়, স্ক্রিনশটটা দিলে আমরা বুঝতে পারবো আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন।
হুম হুম একই রকম, বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল। এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে।
লেটেস্ট মডেল, তিনটা কালার।
হুম, এখন আরেকটা দেখাবো।
ওকে, তারপর কোনটা দেখুন?
এই স্টলারটা হলো আবার লাগেজ সিস্টেম stroller, তবে এটার চাকা হলো আটটা।
আট চাকা, ছয় চাকা, চার চাকা, হ্যাঁ চার চাকা, রাইট।
এতক্ষণ যা দেখাইছে সব দেখাইছে চার চাকা, এখন যা দেখাবো যা দেখাবো বলতে এই স্টলারটা হলো আট চাকা।
মানে এটা শুধুমাত্র এটা, এটাও পঁচিশের লেটেস্ট আপডেট ভার্সন দেখেন, এটা আর্মি কালার আর কি যেটাকে বলে।
এটাও হলো পঁচিশের লেটেস্ট মডেল, হ্যাঁ আপডেট ভার্সন। আচ্ছা এটা হুম আচ্ছা এটার মধ্যে আপনার হচ্ছে এটা হলো আট চাকা। আট চাকার এটা সিস্টেমটা আমি আগে দেখাই, এটাও কিন্তু লাগেজ সিস্টেম।
আট চাকা, Luggage system.
এই এটা হচ্ছে লাগেজ সিস্টেম, এই এই
আচ্ছা, সেম টু সেম, তাহলে চাকা বেশি, এছাড়া আর কিছুই না।
ঠিক আছে। এটা দেখেন প্রত্যেকটা চাকা খুবই স্মুথলি রান করবে, খুবই স্মুথলি রান করবে।
স্মুথলি রান করবে। হুম হুম লক করা আছে চাকা,
এটা চাকাটা লক করা আছে, আমি লকটা খুলে দিই, কারণ এটা লকগুলো হলো সব হলো সিঙ্গেল লক। এই দেখেন এখন কিন্তু এই যে ফ্রি ভাবে ঘুরতেছে।
সিঙ্গেল লক, ওকে, ফ্রি ভাবে ঘুরতেছে দেখেন।
আচ্ছা, এরপরে হচ্ছে আমি এটা stroller করে দিব, লাগেজ শেষ।
হুম
এখন হচ্ছে আমি stroller করে দিব। এই দেখেন সেটিং শেষ।
ওকে, সেটিং শেষ,
একটা ট্রলি খুলতে আপনাকে এক সেকেন্ড সময় লাগবে, ফোল্ড করতে এক সেকেন্ড সময় লাগবে।
এক সেকেন্ড সময় লাগবে।
আপনি বেবিকে নিয়ে এটা আপনাকে কোনো ঝামেলা পড়তে হবে না। আচ্ছা, এরপরে হচ্ছে এটা হলো শোয়ানো সিস্টেম।
আচ্ছা আচ্ছা, শোয়ানো।
দেখেন এখানে কিন্তু আমি শোয়ানো সিস্টেম যতটুকু করছি এক বছর দেড় বছর পর্যন্ত, এটা চাইলে কিন্তু আরেকটু বড় করা যাবে।
হুম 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 আর একটু বড় করে করতে পারবেন, লংয়ে বড় করতে পারবেন। হ্যাঁ, ওই যে দেখেন, মানে ছোট করেও করতে পারবেন, বড় করেও করতে পারবেন।
এই এখন বড় করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এখন তিন বছরের বাচ্চা এটার মধ্যে শুতে পারবে।
রাইট,
আচ্ছা, এরপরে দেখাই এটার যে চাকাগুলো, এই চাকাগুলো হচ্ছে আপনার ডাবল আট চাকা।
ডাবল আট চাকা।
তারপরে এটার মধ্যে একটা বাস্কেট আছে বেবির কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে একটা নেট থাকবে, মসকিউটো নেট, পুরোটা ঢেকে রাখার জন্য।
মস্কিটো ঢেকে রাখার জন্য
এটা ঢাকতে চাইলে এই হুডটা এতটুকু পর্যন্ত আসবে, এর বাইরেও যদি আপনি চান আরো কিন্তু পুরোটা আরো ঢেকে দেওয়া যাবে।
আরও ঢেকে দেওয়া যাবে।
এই পুরোটা ঢেকে দিলাম।
এই যে দেখেন, রাইট,
এখন আপনি যদি মনে করেন পুরোটা ঢেকে দিলে আপনার বেবিটা, আমার বেবিটা ভয় পাবে, তখন আপনি কি করবেন, এটা পুরোটা হাফ করে এই সাদা নেটটা পুরোটা ঢেকে দেবেন।
ভয় পাবে, হাফ করে নিতে হবে, সাদা নেটটা দিতে পারবেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার আর কোনো ভয় পাবে না, ঠিক আছে।
ওকে, রাইট, ওকে। তো এটার মধ্যে কালার হবে কয়টা?
আচ্ছা, এটাও আপনার হলো, এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, ব্ল্যাক আর অ্যাশ, আর হচ্ছে আপনার গ্রিন।
দুইটা। এই যে আর্মি কালার যেটা, ওকে।
হ্যাঁ, আর এটা সিস্টেমটা আমি আবারও দেখা দিই।
হুম
এটা সিস্টেমটা হচ্ছে এই লাগেজ, আর এটা চাকা হলো আটটা চাকা, এবং এটা ফ্রেমগুলো অনেক মোটা ফ্রেম ইউজ করছে।
হুম হুম মোটা ফ্রেমের মধ্যে হবে।
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে আপনার বাবা হাও কোম্পানির, ঠিক আছে।
ওকে, বাবা হাও,
আচ্ছা, এরপরে যে আপনার হচ্ছে দুই হাজার পঁচিশের আরেকটা মডেল দেখাবো।
নতুন কালেকশন দেখেন, এই যে দেখেন।
হুম, এগুলো সবই হচ্ছে নতুন কালেকশন, নতুন কালেকশনের এই আরেকটা মডেল, এটাও কিন্তু লাগেজ সিস্টেম, এটা হচ্ছে লাগেজ সিস্টেম।
হুম হুম আরেকটা মডেল এটা। হুম
আমার কাছে আসলে এত কোয়ালিটির আপনি stroller আছে যা আপনার হয়তো দেখতে দেখতে আপনি একটা সময় বিরক্ত হয়ে যাবেন যে এত কোয়ালিটির ট্রলি কিভাবে দেখব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত কোয়ালিটি
আচ্ছা,
থাকলে এরকম থাকাই ভালো, সকলের সাধ্যের মধ্যে কিন্তু আছে।
এই যে আপনি যে বাজেট থাক, যে কোয়ালিটি চান, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
দেখেন যে মানে সবাই যেন নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এটা এখন লাগেজ দেখালাম, এখন আমি এটাকে stroller করে দেখাবো।
হুম
এ দেখেন এখন stroller করে ফেলছি।
রাইট,
এটার যে ফ্রেমটা, এটা হচ্ছে অ্যালো বডির মধ্যে হচ্ছে আপনার কালার করা, ঠিক আছে।
অ্যালো বডি এটা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার এটার যে পাইপগুলো অনেকই মোটা, অনেকই হেভি, এটা চাকাগুলো অনেক বড় চাকা।
মোটা বড়, এটা চার চাকার
আর এটার একটা হুম এটার একটা আপনার হচ্ছে নতুন সিস্টেম, সেটা হচ্ছে এটা যদি আপনি উপরের দিকে টান দেন, দুইটা চাকা একসাথে ওপেন হবে।
একসাথে। আচ্ছা
একটা চাকা যদি ব্রেক করেন, এখানে দেখেন অফ অন লেখা আছে, আমি যদি এটা যদি অফ করে দেই, দেখেন অফ হয়ে গেছে, চলতেছে না।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথেই অফ হবে। আচ্ছা আচ্ছা,
এখন যদি আমি অন করে দেই, দেখেন অন করে দিছে, এখন দোনোটা চাকা চলতেছে।
হুম হুম, দুইটা একসাথে। আচ্ছা, এক সুইচেই দুইটা কাজ করবে
আচ্ছা, আর এটার যে আপনার হচ্ছে যে বেড, এটা বেডের মধ্যে কিন্তু এক্সট্রা
এক্সট্রা।
এক্সট্রা একটা বেড দিয়ে রাখছে।
রাইট,
এটার মধ্যে তিন বছরের বেবিকে শোয়ানো যাবে, যে যার বেবিটা একটু লম্বা, তারপর হচ্ছে আপনি অনেকদিন ইউজ করতে চাচ্ছেন, শোয়াতে চাচ্ছেন, তাদের জন্য হলো এটা লাগেজ সিস্টেম।
হুম হুম হুম,
তবে এটা অনেক বড়, তিন সাড়ে তিন বছরের বাচ্চাকে এটার মধ্যে ইজিলি বসানো যাবে।
বড় হবে এটা, ইজিলি বসানো।
আচ্ছা, এবার আসেন, এবার হচ্ছে হুড। এটা হুডটা হচ্ছে সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের, সফট গেঞ্জি কাপড়ের। এটা হুড অন্যান্য
আর এগুলো তো সম্পূর্ণ ফেব্রিক্সগুলোই তো ওয়াশেবল নাকি ভাইয়া?
ওয়াশেবল এবং কটন, এগুলো কোনোটাই গরম লাগবে না।
আচ্ছা,
আর এখানে যে আপনার যে রডটা দেওয়া আছে, এটা হচ্ছে হুডের আপনার হচ্ছে রড।
হুম, রড।
চিকন রডগুলো হলে অনেক সময় নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই, অনেকে মজবুত করছে।
আচ্ছা আচ্ছা, মোটা রড এটা।
আচ্ছা ঠিক আছে, তারপর আপনার হচ্ছে এটা হচ্ছে লাগেজ করার জন্য এভাবে এভাবে এই
ওকে, আচ্ছা আচ্ছা,
এই এটার মধ্যে কিন্তু কালার হবে, তিনটা কালার হবে। এটার মধ্যে তিনটা কালার হবে, একটা হবে কফি কালার, ব্ল্যাক কালার, আর একটা ব্লু হয়।
তিনটা কালার হবে।
তবে তিনটা কালার আমাদের কাছে আছে, যার যে কালার পছন্দ, যেটা পছন্দ হয় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে কালারগুলো, বাকি কালারগুলো দেখাবো।
আচ্ছা, তারপর লাস্ট ওয়ান,
আর এখন যে লাস্ট ওয়ান দেখাবো, এটা খুবই প্রয়োজনীয়, এটাও লাগেজ সিস্টেম।
এটাও লাগেজ সিস্টেম।
তবে এটা লাগেজটা হলো একটু ভিন্ন ধরনের লাগেজ, একটু সবাই খেয়াল করবেন।
হুম, এটা ভিন্ন টাইপেরই পুরোটা, আনকমন ডিজাইন দেখেন, হাইটে উঁচু অনেক,
হ্যাঁ, এটার এটা এক নম্বর হচ্ছে এটার হাইটা উঁচু। আচ্ছা, দুই নম্বর হচ্ছে এটা শোয়ানো যাবে।
শোয়ানো যাবে। ওকে,
তিন নম্বর হলো এটা হচ্ছে আপনার হুডটার সামনের দিকে টেনে দেওয়া যাবে। এটার মধ্যে কিন্তু সাদা একটা মসকিউটো নেট থাকবে, এটার মধ্যে সাদা একটা মসকিউটো নেট থাকবে।
জি,
আচ্ছা, এখন হচ্ছে অনেকে দেখা গেছে stroller আমরা ঠেলি বা stroller পিছন দিক থেকে আমরা বেবিকে নিয়ে যখন হাঁটি, অপরিচিত সব সামনে দেখে বেবিরা কান্নাকাটি করে, ভয় পায়, বসতে চায় না।
রাইট
তখন দেখা গেছে বেবিরা আর stroller এর মধ্যে বসতে চায় না, তখন আপনি কি করবেন, এই stroller টা এভাবে সামনের দিকে নিয়ে আসবেন হ্যান্ডেলটা।
রাইট,
এরপর হচ্ছে আপনি বেবিকে দেখতে দেখতে সামনের দিক থেকে ঠেলতে পারবেন, ঠিক আছে, কথাও বলতে পারবেন।
সামনে থেকে ঠেলতে পারবে। হুম, কথাও বলতে পারবেন, হাসাহাসি করতে পারবেন।
অনেক সময় দেখা গেছে বেবিটা এখানে বসবে, আপনি বসা দিলেন, বেবিটা এখানে বসে আছে, হয়তো দেখা গেছে ও কিছু ধরতে চাইবে, তখন আপনি কি করবেন, এই হ্যান্ডেলটা এভাবে বড় করে নেবেন, বড় করে এখন হলো পুশ করা যাবে, ঠিক আছে।
হুম হুম, রাইট রাইট,
আচ্ছা, এটার যে মেটালের যে কোয়ালিটি, এটা কোনো stroller মেটালের সাথে এটার কোয়ালিটি মিলবে না, কারণ এটা সম্পূর্ণ সম্পূর্ণ ইউনিক একটা প্রোডাক্ট।
মিলবে। দেখতেই দেখা যাচ্ছে ইউনিক টাইপের, এটা
এটা চাকা, ফ্রেম, কালার, কাপড়, এভরিথিং সিস্টেম সম্পূর্ণই ভিন্ন।
অনেক সুন্দর
আচ্ছা, এরপরে হচ্ছে এটাও কিন্তু আপনার হচ্ছে লাগেজ সিস্টেম, এটাও লাগেজ সিস্টেম।
লাগেজ সিস্টেম।
আমি লাগেজ করে দেখাচ্ছি।
হুম
এই যে এটাও এভাবে লাগেজ করে এভাবে আপনার নিয়ে ইয়ারে যান, ট্যুরে যান, জার্নিতে যান, যেভাবে খুশি যেখানে খুশি এভাবে ক্যারি করা যাবে।
রাইট, সাথে করে নিয়ে যেতে পারবেন। ওকে,
এই হচ্ছে আমাদের stroller কালেকশন। আর আমি আরেকটা কথা বারবার বলবো, যারা আমাদের ভিডিওটা প্লে করছেন এবং প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে আপনারা যখন বিকাশ করবেন কোনো প্রতারকের হাতে অবশ্যই যাতে খেয়াল রাখবেন।
হুম হুম
আর আমাদের শপটা এইভাবে দেখবেন, ভিডিও কলের মাধ্যমে এভাবে আমাদের শপটা দেখবেন, শপটা দেখে তারপর আমাদের যে বিকাশ নাম্বার দেওয়া হবে ওই নাম্বারে বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা
কারণ স্টলারের ভিডিও থেকে অনেকে কাটসাট করে কিন্তু অনেক রকম প্রতারণা করে, এই জন্য আমরা বারবার সতর্কতামূলকভাবে বলে দিই।
আচ্ছা, তো জি জি জি
আর বেবিদের যে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের এ টু জেড এভরিথিং যা যা লাগে একটা বেবির জন্য সব প্রোডাক্ট আছে, বেবিদের জামা টামা থেকে শুরু করে।
আচ্ছা ঠিক আছে, সব এ টু জেড কিন্তু আছে দর্শক বন্ধুরা। আমি কিন্তু অল ওভার রিভিউটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো সুজন ভাই, বেবিদের এ টু জেড দেখলাম, বিভিন্ন ধরনের ট্রলারের কালেকশন দেখলাম। তো এগুলো আমরা যদি দর্শক বন্ধুরা অনলাইনে নিতে চাই, হ্যাঁ, যারা সরাসরি আসতে পারবো না তারা কিভাবে অর্ডারটা করবে অনলাইনে?
আচ্ছা, এবার আমি বলে দিই আমাদের যে ডেলিভারি সিস্টেমটা, এটা যেহেতু বেবিদের বড় প্রোডাক্ট ট্রলি, এটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি।
ওকে,
আমার কথাটা অবশ্যই খেয়াল করবেন, জেলা সদর পর্যন্ত হোম ডেলিভারি, যেহেতু এটা বড় প্রোডাক্ট।
বড় প্রোডাক্ট
আর থানা লেভেলে যারা নিতে চান, থানা লেভেলে যে বাজার থাকে, বাজারে আপনার ডেলিভারি ম্যান এসে মাল নিয়ে আসবে, ওখান থেকে আপনাকে রিসিভ করতে হবে।
রিসিভ করে নিতে হবে
হ্যাঁ, আর আপনাদের ডেলিভারি যে সিস্টেমটা সেটা বলে দিই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, অর্ডার কনফার্ম করবেন, নাম ঠিকানা দেওয়ার পর নাম মাত্র কিছু বিকাশ করতে হবে।
অবশ্যই,
আমাদের শপের যে নাম্বার দেওয়া থাকবে বা আমাদের শপ ভিজিট করে আপনার বিকাশ নাম্বার নেবেন, ওখানে বিকাশ করবেন। আদার্স বাইরে কোনো নাম্বার কোনো আপনার হচ্ছে ই করবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
আদার্স কোনো পেজের থেকে দোকান দোকানের কথা বললে আপনারা বিকাশ করবেন না, আমাদের দোকান দেখবেন বিকাশ করবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে দর্শক বন্ধুরা।
আর নাম মাত্র কিছু বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেমে কেনাকাটা করতে পারবেন। তো আজ এই পর্যন্ত।